দরিদ্র মানুষগুলো আসলে সোনা কেনার মতো অবস্থায় নাই। তাদের খাবার দাবারের যোগান দিয়ে তারপর আর সোনা কেনার মতো টাকা, বিলাসিতা করার মতো কোনো অর্থ আসলে তাদের হাতে থাকে না। এই জন্য আমাদের বাজারে এই ব্যবসা পুরোই ধস।
এক দামে অর্ডার রাখতেছি, কালকে আর এক দাম ধাপ বাড়িয়ে গেল দাম। দেখা যায় লাভের থেকে লস হয় বেশি। আমাদের বর্তমান যে পরিস্থিতি, এতে আমাদের লোকসান ছাড়া লাভের কোনো সম্ভাবনাই আমরা দেখতে পারতেছি না, কারণ প্রতিনিয়তই দাম শুধু বাড়তেছে। আজকের এক দাম, কালকে আর এক দাম, আবার পরের দিন তার দাম আরো বৃদ্ধি পাইতেছে। এখন বর্তমানে 1,85,000 টাকা রেট আইছে।
এরকম যদি বর্তমান পরিস্থিতি থাকে, তাহলে কাজের বাজার থাকবে না এবং এই কাজের বাজার থেকে, এই স্বর্ণের ডিপার্টমেন্ট থেকে দেখা যাবে আস্তে আস্তে কারিগররা, স্বর্ণশিল্পী যারা আছে, তারা অটোমেটিক অন্য পেশায় ঢুকে যাবে।
অনেকেই এখন মানে সবজি বিক্রি করার কথা ভাবছে যে স্বর্ণের কাজ এত মানে কমে গেছে, রূপার কাজও কমে গেছে, যার কারণে ওদের ওই অনেকের ব্যবসা ছেড়ে তরকারি বিক্রি করে, কেউ ভ্যানে ওই আনারস বিক্রি করে, এই অবস্থা হয়ে গেছে।
আজকে আমরা একটা অর্ডার রাখছি, দেখা যায় 1,70,000, কালকে 1,78,000-74,000 টাকা আমাদের সোনা কিনতে হয়। তাহলে আমাদের প্রতিনিয়তই প্রত্যেকটা অর্ডারই লস হচ্ছে। যারা বড় দোকানদার তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু আমরা যারা ছোট দোকানদার, আমরা এখন আছি একটা দুর্দশার ভিতরে।
এভাবে চলতে থাকলে আস্তে আস্তে দোকানদার বন্ধ হয়ে যাবে, অনেক দোকানদার পলাই যাবে, অনেক দোকানদার শেষ হয়ে যাবে, অনেক দোকানদার রাস্তার চুরি ডাকাতি করতে নামবে, কিছু করার নাই তো।
খুবই অলস সময় পার করছি। কারিগররা এখন বসে বসে ঘুমায়, বুঝলেন? খুবই অবস্থা খারাপ তাদের, মানে কেনাকাটা করে বাজার করে খাইতে খুবই সমস্যা।
All time Roma, you are so
All time Roma. Taste it, love it.
আগে যে পরিমাণ তার এখন চার ভাগের এক ভাগও নাই, এই অবস্থায় আছি এখন। সোনার দাম বেশির কারণে এই অবস্থা।
নতুন কোনো কারিগর আমাদের সাথে যোগ হচ্ছে না, সবাই ছাইড়া যাইতেছে। ওই আস্তে আস্তে যখন পোষাইতে না পারে তখন ছাইড়ে চলে যায়।
মানে এখন আমরা যে কি বিপদে আছি সেটা আসলে বলার মতো কোনো ভাষা নাই, আর কারোর কাছে বলার মতো জায়গা নাই আমাদের।
ব্যবসায় খুবই আমরা ঝুঁকিপূর্ণ, কিন্তু আমাদের কোনো ব্যবসা বাণিজ্য নাই, এই নাই। এরপরে ট্যাক্স ব্যাক্স এদের জ্বালায় তো আমরা ব্যবসা মোটেই করতে পারি না। বাজার দরে তো 5 দিনের মধ্যে 10-15 হাজার টাকা আপ ডাউন করছে। সোনা রাখা আছে 1,70,000 টাকা ভরি আজকের দরে, এই 5 দিনে আপনারা 15-20 হাজার টাকা সোনায় বাইরে গেছে। এখন হয়তো তারা তো আর টাকা বাড়াই দেবে না, আমাদের তো লস দিয়ে দেওয়া লাগে, আমরা এমনি লসের ভিতরে পড়ে যেতেছি।
স্বর্ণের ব্যবসা বর্তমানে হতাশাজনক। আমাদের এই টোটাল জেলায় প্রায় 3 শতাধিকের মতো দোকান আছে, তা থেকে অনেক দোকানদার বন্ধ হয়ে গেছে, দোকান করছে না, কারণ ব্যবসায়িক মন্দা এবং এত দামে কেউই মাল এখন আর জিনিসপত্র বা গহনা তৈরি করে না। যদিও কেউ করে সেটা খুব অতি ঠেকা ছাড়া কেউ করে না। এবং সরকার যদি 5% ভ্যাটের বদলে যদি 2% ভ্যাট করে তাহলে।